হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো দারুণ এই বিয়ের ব্রাইডালের কিছু চুড়ের কালেকশন, চুর চুড়ির কালেকশন দেখাবো। তো আশা করি ভালো লাগবে। এগুলো হচ্ছে আমাদের একুশ বাইশ দুইটাই পাবেন। আর স্বর্ণলতা জুয়েলার্স তো সব থেকে সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের দিয়ে থাকে। যে কোনো ডিজাইন দিলে ভাইয়ার কিন্তু নিজে কারিগর, কারিগর থেকেই কিন্তু আপনাদের থেকে যে কোনো ডিজাইন দিলে বানিয়ে দিবে। বিয়ের যে কোনো বড় বড় গহনা দিলেও কিন্তু বানিয়ে দিবে। তো ভাইয়া দেখান আমাদের কালেকশনগুলা আজকের ভিডিওর।
এটা কিন্তু একেবারে কম ওজনের, মাত্র এক ভরি।
অনলি এক ভরিতে কিন্তু আমরা এই সেটটা পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর একটা সেট। তারপরে দেখাবো হচ্ছে একটু বড় সাইজের।
এটা হচ্ছে এক ভরি আট আনা, মাপটা হচ্ছে টু পয়েন্ট এইট।
আচ্ছা, এক ভরি আট আনা, মাপটা হচ্ছে টু পয়েন্ট এইট,
এগুলো কিন্তু সবই বাইশ ক্যারেটের মধ্যে, সব কিন্তু বাইশ ক্যারেটের মধ্যে।
বাইশ ক্যারেটের মধ্যে।
এটা হচ্ছে মাপটা একটু ছোট, যেসব আপুরা একটু চিকন তাদের জন্য এক ভরি চার আনা।
এক ভরি চার আনা মাত্র। এটা খুব সুন্দর বারোটি চুড়ি সবাই পছন্দ করে এক ভরি চার আনাতে।
এগুলো হচ্ছে ফাঁপাবালা, সলিড ব্যাঙ্গেল ফাঁপাবালা, বাইশ ক্যারেটের মধ্যে, এক ভরি সাত আনা।
এটা হচ্ছে বাইশ ক্যারেটের মধ্যে, এক ভরি সাত আনাতে পাচ্ছি। তারপরে দেখাবো হচ্ছে
এটা হচ্ছে এক ভরি সাত আনা দুই রতি।
এক ভরি সাত আনা দুই রতি। এটা মুখবালা থাকবে, খুব সুন্দর করে ডিজাইন করা থাকবে।
এটা হচ্ছে এক ভরি চার আনা, বাইশ ক্যারেট।
এক ভরি চার আনা, এটা বাইশ ক্যারেট,
এগুলো কিন্তু সবই হচ্ছে বাইশ ক্যারেটের মধ্যে খুব ভালো কালেকশন। আপনারা কন্টিনিউ কন্টিনিউ রাফ ইউজ করতে পারবেন।
রেগুলার পরতে পারবেন। আচ্ছা, তারপরে চিকনের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
এটা হচ্ছে রেডিয়াম করা, এক ভরি ছয় আনা, সুন্দর অনেক মজবুত একটা চুড়ি।
এক ভরি ছয় আনা।
এগুলো কিন্তু আপনারা বুঝতেছেন যে অনেক টেম্পার করা আছে, আপনি চাপ দিচ্ছি তাও কিন্তু বাঁকা হবে না, অনেক টেম্পার করা আছে।
আচ্ছা, ওকে। তারপর নেক্সট দেখাচ্ছি, এই চুড়িটাও খুব সুন্দর, এক ভরি আট আনা।
এটা হচ্ছে এক ভরি আট আনা,
এটা অনলি এক ভরি আট আনাতে পাচ্ছেন। তারপরে বাইশ ক্যারেটের একটা চুড়ি দেখাচ্ছি, স্ক্রুওয়ালা, দুই ভরি দশ আনা এটা।
এটা স্ক্রুবালা, দুই ভরি দশ আনার মধ্যে।
আর এটা
হ্যাঁ, এটা এটা কিন্তু খোলা যায়, ওপেন করা যায়। আপনারা যেসব আপুরা হেলদি হয়ে যাচ্ছেন কিংবা মনে করেন যে বিয়ের পরে একটু যদি হেলদি হন কীভাবে পরবেন, সেই সব আপুদের জন্য এটা কিন্তু আপনারা কোনো প্রবলেম নাই, ছোট বড় করতে পারবেন, ওপেন করে পরতে পারবেন, পরে এটা স্ক্রু লাগাই দিবেন, যে একটা এক জোড়া চুড়ি দশ বছরও যাবে।
কোনো প্রবলেম নাই, আপনি ইজিলি পরতে পারবেন। হ্যাঁ, আসলে খুব সুন্দর একটা চুড়ি। এই ধরনের স্ক্রুওয়ালা কিন্তু ভাইয়ার এখানে অনেক আছে। তারপরে একটা বাহিরের কালেকশন দেখাচ্ছি, বাইশ ক্যারেটের মধ্যে রোজ গোল্ড রোডিয়াম করা। এই যে দেখুন, রেগুলার র্যান্ডম পরতে পারবেন এগুলো। তারপর এটাও হচ্ছে বাইশ ক্যারেটের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন। চলে আসবেন ভাইয়াদের শোরুমে। এটা আরেকটা কালেকশন নতুন আসছে। তারপরে এটা হচ্ছে আরেকটা এক ভরির মধ্যে আসছে, এক ভরি এক আনা।
এটা অনলি এক ভরি, এক ভরি এক আনা।
আচ্ছা, চিকন চুড়ি দেখাচ্ছি,
এটা কিন্তু অনেক বড় মাপ, টু পয়েন্ট এইট, এক ভরি দশ আনা।
টু পয়েন্ট এইট, এক ভরি দশ আনা। তো চলে আসবেন শোরুমে সুন্দর সুন্দর এই ডিজাইনের জন্য, অনলি দুই ভরি।
এটা হচ্ছে অনলি দুই ভরি।
তো চলে আসবেন শোরুমে, স্বর্ণলতা জুয়েলার্স, মৌচাক মার্কেটের দ্বিতীয় তলা, বিশ নম্বর দোকানে। আল্লাহ হাফেজ।